বাদল অধিবেশনের আজকে তৃতীয় দিন, আর তৃতীয় দিনেও উত্তাল সংসদ এবং ইন্ডিয়া জোটের যারা সাংসদ রয়েছেন তারা কিন্তু আজও বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা জানেন যে বিহারে ভোটার তালিকা সংশোধন এবং একাধিক ইস্যুতে কিন্তু সংসদ বারবার উত্তাল হয়ে উঠেছে। আজকে ঠিক সংসদে উত্তাল হওয়ার কারণ কি? ইন্ডিয়া জোটের যারা সাংসদ তারা কেন বিক্ষোভ দেখাচ্ছেন? রিক রয়েছে টেলিফোন লাইনে। রিক, কি তথ্য পাচ্ছি?
দেখো, ইন্ডিয়া জোটের আজকে তৃতীয় দিন। তবে এই ইন্ডিয়া জোটের বৈঠক, এই parliament এ যাওয়ার আগে ইন্ডিয়া জোটের যে বৈঠক হয়েছিল সেখান থেকেই কিন্তু তারা একেবারে স্পষ্ট করে দিয়েছিল যে তারা এইবারের এই বাদল অধিবেশনে কোন বিষয়কে কেন্দ্র করে তারা parliament এ যাবে বা তারা বিক্ষোভ দেখাবে বিজেপির বিরুদ্ধে বা এনডিএর বিরুদ্ধে। এবং সেই বৈঠকে কিন্তু স্থির হয়েছিল, যেমন একদিকে বিহারে ভোটার কার্ড সংশোধনী, তার নামে এনআরসি চাপিয়ে দেওয়ার যে অভিযোগ বারবার বিরোধী দলগুলি তুলেছিল বা ইন্ডিয়া জোটের শরিক দলগুলি তুলেছিল, সেইটাকে মূল কেন্দ্রবিন্দুতে রেখে এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু প্রদর্শিত হবে। এবং সেই অনুযায়ী কিন্তু এই বিক্ষোভ হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক হয়েছিল গত সপ্তাহের বুধবার, তখন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় E2 ফর্মুলার কথা বলেছিল। একদিকে ইলেকশন কমিশন এবং অপরদিকে ইডি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এই দুটিকেই কিন্তু মূল টার্গেটে বা মূল কেন্দ্রবিন্দুতে রেখেই কিন্তু এবারের বিক্ষোভ বা এবারের এই বাদল অধিবেশন কিন্তু সম্পূর্ণ করবে ইন্ডিয়া জোট। এবং সেই মতোই তৃতীয় দিনও কিন্তু একই রকম ভাবে বিক্ষোভ অব্যাহত। তাদের যে দাবিগুলো ছিল, ভোটার কার্ড সংশোধনের নামে এনআরসি চাপানো যাবে না, বিভিন্ন ক্ষেত্রে তৃণমূল সাংসদরা তারা কিন্তু বাংলায় কথা বলবে লোকসভার অধিবেশনে, এবং তার পাশাপাশি বিভিন্ন রাজ্যে, অর্থাৎ মূলত কোটানকোট যদি বলা যায় ডবল ইঞ্জিন রাজ্যগুলিতে, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে কিন্তু বাংলার মানুষদের কিন্তু হেনস্থার শিকার হতে হচ্ছে। তার বিরুদ্ধেও কিন্তু গর্জে উঠবে তৃণমূল বা বিরোধী জোটগুলি, বিরোধী দলগুলি একত্রে তারা এর বিরুদ্ধে দাঁড়াবে, এমনটাও কিন্তু স্থির হয়েছিল। এবং সেই মতোই তারা বিক্ষোভে সামিল হয়েছে। তারা সকলেই বাংলায় কথা বলবে যতক্ষণ পর্যন্ত এই অধিবেশন চলবে, এবং এইভাবেই বিক্ষোভে তারা সামিল থাকবে। এবং তাদের যে মূল দাবি ছিল প্রধানমন্ত্রীর বিবৃতি, এই
একেবারে নজর থাকবে রিক, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সে বিক্ষোভের ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। বাদল অধিবেশনের আজকে তৃতীয় দিন। গতকালও আমরা দেখেছিলাম যে সংসদ উত্তাল হয়েছিল, আজও কিন্তু সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন ইন্ডিয়া জোটের সাংসদরা। বিহারে ভোটার তালিকা সংশোধন এবং বাঙালিদের ভিন রাজ্যে হেনস্থার প্রতিবাদেই মূলত এই বিক্ষোভ কর্মসূচি।